কলকাতার পূর্ব পশ্চিম মেট্রো বুধবার সকালে হঠাৎ বন্ধ হয়ে যায়, যার ফলে হাওড়া ময়দান এবং সেক্টর ভি এর মধ্যে মেট্রো পরিষেবা বন্ধ হয়ে যায়। প্রায় এক ঘন্টা স্থায়ী এই ব্যাঘাত অফিসের ব্যস্ত সময় ঘটে এবং যাত্রীদের তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য বিকল্প পরিবহনের সন্ধান করতে বাধ্য হয়। এই ঘটনাটি এমন এক সময় ঘটে যখন কলকাতা মেট্রোর ব্লু লাইন দক্ষিণেশ্বর শহীদ ক্ষুদিরাম পর্যন্ত কারিগরি সমস্যার কারণে বারবার ব্যাঘাত ঘটছে, যা নেটওয়ার্ক জুড়ে পরিষেবার নির্ভরযোগ্যতা নিয়ে যাত্রীদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। মেট্রো কর্মকর্তারা জানিয়েছেন যে সকাল এগারোটার কিছু পরেই লাইনে একটি কারিগরি ত্রুটি ধরা পড়ার সমস্যা শুরু হয়। নিরাপত্তার জন্য আপ এবং ডাউন উভয় ট্র্যাকে ট্রেন চলাচল তাৎক্ষণিকভাবে স্থগিত করা হয় এবং ত্রুটি শনাক্ত এবং মেরামতের জন্য রক্ষণাবেক্ষণ দলগুলিকে সক্রিয় করা হয়। ইতিমধ্যে পরিষেবায় থাকা ট্রেনগুলিকে নিকটতম স্টেশনে ফিরিয়ে নেওয়া হয় এবং যাত্রীদের খালি করতে বলা হয়। বন্ধের ফলে হাওড়া ব্রিজ এবং সেন্ট্রাল এভিনিউতে ভারী যানজটের সৃষ্টি হয়। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছেন যে ত্রুটি ধরা পড়ার পরপরই মেরামতের কাজ শুরু করা হয়েছিল। পরিদর্শন দলগুলি লাইন পরিষ্কার করার পরে পর্যায়ক্রমে পরিষেবা পুনরায় শুরু করা হয়েছিল। পুনরাবৃত্তি রোধ করার জন্য একটি বিশদ পর্যালোচনা করা হবে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.